নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো বোনের বাসায় দ্বিতীয় দিন সকালবেলা রান্না করা হলো। সকালে রুটি, ডিম ভাজি, আলু দিয়ে পেঁপে তরকারি, আর আর যারা ভাত খাবে তাদের জন্য ডিম ভাজি তরকারি সব। আর দুপুরে রান্না করার জন্য মাছ ভিজানো হয়েছে, বাম মাছ আর পাবদা মাছ, কারণ আগে থেকে ফ্রিজে ছিল, না ভিজালে দেখা যাচ্ছে কাটা সম্ভব না, এই জন্যে ভিজিয়ে রাখা আছে। আর এই যে বাচ্চারা খাওয়া দাওয়া করে এখন খেলাধুলা করছে দুই ভাই মিলে, সারাদিন এই সাইকেলের উপরেই থাকে বেশিরভাগ সময়। আর এখানে এখন মাছগুলো কেটে পরিষ্কার করে নেওয়া হবে, আর দুপুরে রান্নার আয়োজনও করা হবে, কারণ এতগুলো মানুষের রান্না বান্না করা অনেক সময় লাগে। আর পাবদা মাছও আছে, যারা বাম মাছ খাবে না তাদের জন্য পাবদা মাছ রান্না করা হবে। আর কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়ার ঘন্ট করা হবে। সব কিছু ভিজানো হয়েছে, তারপরে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হবে।
সব খেলনা একদম ঝাঁকা নিয়ে বসেছে। এ মাস্ক কে দেবে? হ্যাঁ, ও ময়দা ক্লে ক্লে নিয়ে খেলা করছে।
এই রে
তোমারটা কি কালার? একটা হোয়াইট, একটা ব্লু।
আমারটা আমার
এই যে মানকি, এই যে গন্ডার,
গন্ডার।
দেখছো কত খেলনা।
এইটা কি? ওইটা ওইটাও ক্লে।
এটা এটা ক্লে। হ্যাঁ হ্যাঁ, ঘোড়া, দেখ ঘোড়াটা কি সুন্দর, কি খেলা করছে দুই ভাই।
জিব্রা, ঘোড়ার মতোই জিব্রা।
হ্যাঁ হ্যাঁ, জিব্রা ঘোড়া দুইটা দুই কালার।
এইটা এটা কি? এটা পাথর, পাথর,
ওটা বল, পাথর। ওয়াও, পাথরটা তো অনেক সুন্দর।
পাথর ভাঙে না, ঢেল মারলে ভাঙে না।
তাই পাথর দেখুন একদম গোল পাথর।
আর এটা কি? এটা
দুপুরে রান্না বান্না চলছে সব করে, এই যে বাচ্চারা খেলাধুলা করছে। এখন দেখি একটু আইসক্রিম বের করি। এদিকে ঠান্ডা লেগেছে গরমে ঘেমে ঘেমে, আমরা একটু দেখি আইসক্রিম খাবো, অল্প একটু টেস্ট করবো। আজকে অনেকটাই গরম, কালকের আবহাওয়া অনেক ভালো ছিল, আজকে গরম লাগছে প্রচন্ড। আর ঢাকা তো আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। চাল কুমড়ার ঘন্ট হবে, সেটা লবণ দিয়ে আগে মাখিয়ে রাখছে। আর এই মাছের মাথাও লবণ হলুদ দিয়ে মাখানো আছে। আর করলা ভাজি হচ্ছে এদিকে, চাকা চাকা করে কেটে ভাজা হচ্ছে। মাছ কেটে ধুয়ে রাখা আছে।
দুপুর সময় এটা মালটা কেটে জুস বানানো হবে। বাচ্চারা মালটা এমনি খেতে পছন্দ করে না, জুস করে দিলে খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এই গরমের মধ্যে ঠান্ডাও লাগছে, এই জন্যই মালটা খাওয়া। আর এদিকে মাছ মাথাগুলো ভাজা হয়েছে, চাল কুমড়ার ঘন্টর মধ্যে দেয়া হবে।
আইসক্রিম বের করলাম, এখন আইসক্রিম খাবো। দেখুন উপরে ড্রাই ফ্রুট দেয়া, পেস্তা বাদাম, তারপরে কিশমিশ দেয়া আছে, আর এই ভ্যানিলা আইসক্রিম।
এই গরমে অনেক টেস্ট। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ঈদের অনুষ্ঠানে একটু পরিবেশটা ঠান্ডা হচ্ছে, আর হরদম গাড়ি চলছে। এখানে দেখুন বৃষ্টির জল পড়ছে, আর গাড়ি এখনো সবাই বাসার উদ্দেশ্যে, কিন্তু এখনো মানুষজন যাচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।